দেশের সব বিমানবন্দরের সীমানা প্রাচীর এবং রানওয়ে সংলগ্ন আনুষঙ্গিক নিরাপত্তা কার্যক্রম জোরদারে বিশেষ বাহিনী গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। আর বিশেষ এই বাহিনীর নাম হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্স। এতে থাকবে বিমান, পুলিশ, আনসার বাহিনীসহ অন্য সংস্থার ১০,৬৩২ চৌকস সদস্য। বিশাল এই জনবলের ব্যয় মেটাতে তিন ধাপে খরচ হবে ৩৯৭ কোটি টাকা। বেবিচকের তত্ত্বাবধানে নিজস্ব এই সিকিউরিটি ফোর্স গঠনের লক্ষ্য গত সোমবার বেবিচকের প্রশাসন বিভাগে চিঠি দিয়েছে নিরাপত্তা বিভাগ। এতে উল্লেখ করা হয়, আন্তর্জাতিক বিধি প্রতিপালনের মাধ্যমে ক্রমবর্ধমান অ্যাভিয়েশন শিল্পের সার্বিক বিকাশ নিশ্চিত করতে প্রতিটি বিমানবন্দরের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বেবিচকের অ্যাভিয়েশন সিকিউরিটি সদস্যদের মাধ্যমে বিমানবন্দরের টার্মিনালসমূহের নিরাপত্তা নিরীক্ষণ ও নিয়ন্ত্রণ কার্যক্রম পরিচালনা করা হয়। বেবিচক সূত্র জানায়, পৃথিবীর অন্যান্য সিভিল অ্যাভিয়েশনের নিজস্ব এ ধরনের ফোর্স রয়েছে। বেবিচক সেই আলোকেই এ ধরনের সিকিউরিটি ফোর্স গঠন করতে দীর্ঘদিন ধরে চেষ্টা করে আসছিল। এবার সেটিকে পরিপূর্ণ রূপ দিতে কাজ শুরু হয়েছে। দেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর সহ অভ্যন্তরীণ সব বিমানবন্দরে বেবিচকের নিজস্ব এই সংস্থা কাজ করবে। বিএএসএফ এর জনবলের সংখ্যা হবে ১০,৬৩২ জন, যার ৭০%ই নেওয়া হবে বিমান বাহিনী থেকে। চেয়ারম্যান থাকবে এই সংস্থার সার্বিক তত্ত্বাবধানে। এছাড়া এই সংস্থার প্রধান হবেন এয়ার ভাইস মার্শাল, যিনি মহাপরিচালক হিসেবে দায়িত্বে থাকবেন। বেবিচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan গণমাধ্যমকে জানান, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশও। অপরাধের ধরন বিবেচনায় দিন দিন অপরাধ নির্মূল ব্যবস্থাও হালনাগাদ হচ্ছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরই বিএএসএফ এর যাত্রা শুরু হবে বলে আশা করছি।